কে থাকবে? আমার তো সাবস্ক্রাইবারই নেই।
কেউ আছে? তারপরে হ্যালো গাইস বলবা, বলবে না। কে আছে দেখেন,
কেউ থাকবে নাকি?
ম্যামকে দেখি।
চটকে দিতে
তোমার লাইভ দেখছি, লাইভ
আসবে, ঠিক আসবে, সময় হবে।
না দেখি।
এদিকে তাকা তো পাপা, এই দেখো, এদিকে তাকাও, সবাই তোকে দেখছে, দেখো সবাই দেখবে, এখন না দেখলেও পরে দেখবে, আমার লাইভ
লাইভ কেমন আছে সেই
তালবস্য, তালবস্য এক
দেখবে।
তো আসি সাবস্ক্রাইব করে দিতে বলবেন ম্যাম, আমি এখন বলি
তালবস্য তালবস্য।
বাবা,
আমি আর তাহলে সাবস্ক্রাইব করে
বেশিক্ষণ করবো না,
আমি 1 ঘন্টা লাইভ করতে পারি না।
ম্যাম এটা তালবস্য লিখছে দেখেন কিভাবে, আমি এখানে দেখালাম।
আর উল্টো 4 3 3,84,000 কিমি
তুমি তো তালবস্য এগুলো
27 দিন ঘন্টা।
সহজ ওদের কাছে নাই, সহজ তো জানি।
আমার একজন দেখি এক্ষুনি।
এবং না দেখতে
আজকে আমি পড়াতে পড়াতে লাইভ করছি, কই একজনও দেখছে, কেউ দেখছে না।
তাহলে ম্যাম আজকে আমার 8 জন 22 13 জন কথা বলতে
হবে দেখি আরেকবার দেখাও, একবার দেখে
তো যাই হোক, আজকে পড়াতে পড়াতে লাইভ করছি, সবাই পড়তে বসেছে, এই যে সবাই লিখছে, এ লিখছে, ও লিখছে,
হাই হাই হাই,
দেখাও।
ও লিখছে, এই।
কেউ দেখছি না, দেখবি আমারটা দেখে
দেখবি, ঠিক দেখবি।
তো আমি একটু পড়া ধরে নিই, ততক্ষণ কেউ জয়েন হোক, তারপরে কথা বলছি, ততক্ষণ এদেরকে দেখুন আপনারা।
তখন ভয়েস আপনি বন্ধ করে দেবেন
বলো, কঙ্কাল কাকে বলে?
মানুষের
এবার ছেলেদের বারবার লিখতে হবে।
দেহে কাঠামো,
ম্যাম
হাড়ের।
হাড়ের কাঠামোকে কঙ্কাল বলে।
ম্যাম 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 আপনি ভয়েস ওভার তখন অফ করতে পারবেন।
ও,
যদি
সবাই বলো, সবাই এসো আমাদের লাইভ জয়েন করো আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
আরে মিঠু মিঠু মিঠু, আ ও মাই গড, অনেক জোরে খবর।
হ্যাঁ কথা বলে হ্যালো
সবাইকে বলো সাবস্ক্রাইব করে দিতে।
ইংরাজি লেগেছে।
আচ্ছা আমাকে বলো, এই দেখো, এইদিকে তাকাও, সবাইকে বলো সাবস্ক্রাইব করে দাও তো আমাদের চ্যানেলটা, ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য, তার জন্য সাবস্ক্রাইব করতে হবে।
হ্যাঁ কথা বলতে পারতো না, প্রচুর সাবস্ক্রাইব পারতো।
চলো, এই মানুষের শরীরে কতগুলি পেশি আছে?
তো যারা যারা আমার লাইভ ভিডিওটা দেখছেন, আমি ফার্স্ট টাইম আজকে ইউটিউবে লাইভে এসেছি, ঠিক আছে? তো তারা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে যাবেন আর লাইক কমেন্ট অবশ্যই করবেন।
কমেন্ট
আর খাই
তো কমেন্ট করুন সবাই প্লিজ।
খাই তো খাই।
এখন করলি
ঠিক আছে, ঠিক আছে, এই তো
মেলা দেখছি না।
গরমে লাইট খেলাবে।
আমাদের
তো
মাইমা মাকে দেখে দিতে মাইমা
ম্যাম কি বললেন?
তো এই দাঁড়াও তো, তুমি একটু দাঁড়াও, আমি পরে লেখাগুলো দিয়ে দিই, তারপর তোমার ধরবো।
বাইশ
তো আমার ভিডিও তো তোমরা যারা যারা আমার লাইভ ভিডিওটা দেখবে তারা তো জানোই, এদেরকে চেনোই, এদের ভিডিও আমি আমার মানে
তখন কেউ আসে না।
এদের ভিডিও তো আমি পোস্ট করি মাঝে মধ্যে। কালকেও একটা পোস্ট করবো, একটা ভিডিও করা আছে, তো লং ভিডিও করি। তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর সবাই পাশে থাকলে তবে আমি এগিয়ে যেতে পারবো, ঠিক আছে?
তাহলে কত হয়নি? ওয়ান তো হয়নি
তো সবাই আমার পাশে থাকবেন, এটুকুই বলার আর কি। আর বেশিক্ষণ লাইভ থাকবো না আজকে, যেহেতু ফার্স্ট টাইম লাইভে এসেছি, লাইভটা আমি অফ করে দেবো, মানে লাইভটা শেষ করে দেবো।
এখন তো যেহেতু
তো কিছুক্ষণ আছি লাইভে,
ম্যাম এই তো আমাদের পেনটা আছে, ম্যাম সহজ
দেখি কতটা মিনিট গেল।
ম্যাম লাইভ দেখছি, ভয়েস দেখ
তো চলো সবাইকে লেখা দিয়ে দিই, আজকে আমি পড়াচ্ছি, তো পড়াতে পড়াতেই আমার একটা স্টুডেন্টের বুদ্ধি এটা, ঠিক আছে, আমার কিন্তু নয়।
কিন্তু
আমাকে বললো ম্যাম একটু লাইভে যান। আমি তো জানতামই না ইউটিউবে লাইভ করতে, মানে ইউটিউবে লাইভ আমি কোনোদিন যাইনি, ফার্স্ট টাইম।
এদিকে
তো আমার স্টুডেন্টের খুব উত্তেজনা আর কি আমাকে নিয়ে আর কি।
আমি তো ম্যাথ করতে
এনে
আমার ম্যামকে একটু সাবস্ক্রাইব করে দেবেন।
ম্যাম আমার সবই মুখস্থ, শুধু ইংরেজিতে রিডিং
বলো দে।
একজন তখন কমেন্ট করবো না,
যারা যারা আমার লাইভ ভিডিওটা দেখবেন প্লিজ একটু কমেন্ট করে যাবেন, যাতে আমি, হ্যাঁ কমেন্ট করলে আমি যাতে তাদেরকে রিপ্লাই করতে পারি।
কমেন্ট করলে এখানে সব সুস্থ হয়ে যাবে, করতে হবে।
কারা কারা দেখছেন সেটা তো বুঝতে পারছি না। এই
সোল।
তো এদেরকে দেখিয়ে আজকে লাইভটা করছি, অন্যদিন নয় আমি সামনে আসবো, ঠিক আছে? প্রথমে এসেছিলাম তো ভাবলাম না আজকে আসা যাবে না সামনে, লাইট এখানে লাইট প্রচুর কম, মানে খুবই অন্ধকার দেখাচ্ছে সেই জন্য।
তাহলে
তো আমি এদেরকেই ভাবলাম একটু দেখাই এদেরকে।
তো চলো আজকের মতো লাইভটা আমি এখানেই শেষ করছি, ঠিক আছে? তো আবার আসবো অন্য কোনো দিন লাইভে।
মিঠু মিঠু দেখো কি করছে গাইস।
তার মধ্যে আমি সবাইকে একটু দেখিয়ে দিই এখানে কারা কারা আছে, সবাইকে একটু দেখিয়ে দিই যে আমার একটা স্টুডেন্ট, এটা একটা স্টুডেন্ট, এটা একটা স্টুডেন্ট, এটা একটা স্টুডেন্ট, এই যে এটাও একটা স্টুডেন্ট। তো সবাইকে দেখিয়ে দিলাম। আর দেখো বই টই সব ছেটানো আমি পড়াচ্ছি, ঠিক আছে? তো চলো টাটা। কি করে কাটবো?
হ্যাঁ, এই যে ওকে হয়ে গেছে লাইভ।
না, আমার একটা বই পড়া।